মাছ চাষে নতুন দিশার খোঁজে শেখ মফিজুলের উদাহরণে অনুপ্রাণিত উলুবেড়িয়া। উলুবেড়িয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ কর্মাধ্যক্ষ শেখ মফিজুল শুধু একজন নির্বাচিত জনপ্রতিনিধি নন, তিনি একাধারে একটা মৎস্যপ্রেমী, একজন সফল চাষ মাছ চাষি এবং একজন বাস্তব উদাহরণ, যিনি দেখিয়ে দিচ্ছেন নিষ্ঠা, ভালোবাসা ও পরিশ্রম থাকলে নিজেদের শিকড়েই কত বড় সফলতা পাওয়া যায়। ছোটবেলায় যেখানেই জলাশয় দেখেছেন সেখানেই তার কৌতূহল জাল ফেলা, মাছ ধরা, জলতলের জীবনের প্রতি ছিল প্রবল টান। পড়াশোনার পাশাপাশি এই ভালোবাসা কখনো ফিকে হয়নি, বরং সময়ের সঙ্গে সঙ্গে শখ পরিণত হয়েছে পেশাদার চেষ্টায়। বর্তমানে মৎস্য কর্মাধ্যক্ষের দায়িত্ব পালন করার পাশাপাশি তিনি অবসর সময়ে নিজে হাতে মাছ চাষ করেন এবং জাল হাতে নেমে পড়েন পুকুরে মাছ ধরতে। সূত্রের খবর অনুযায়ী প্রায় একশো বিঘা জমির ওপর বিস্তৃত পুকুরে তিনি মাছ চাষ করছেন। তার ব্যবহৃত আধুনিক পদ্ধতি, নিষ্ঠা এবং দক্ষতা স্থানীয় মানুষকে মুগ্ধ করেছে। প্রতিদিন তিনি সকাল হতেই পুকুরে যান, খোঁজ রাখেন জলমান জীবনের এবং সঠিক খাদ্য ও পরিচর্যার মাধ্যমে গড়ে তুলেছেন চমৎকার মৎস্য সম্পদ। এই ছবিগুলি ধরা পড়েছে সেই অধ্যাবসায়ের এক ঝলক। জলে নেমে জাল টেনে তুলছেন তিনি এবং তার সহযোগীরা। এক ঝাঁক রুই, কাতলা, সিলভার কাপ উঠে আসছে জালের ফাঁদে, যেন এক রূপকথার পরিণতি। এ বিষয়ে কে কি বলেছেন শুনবো। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.